হ্যালো বন্ধুরা, তো বন্ধুরা আজকে আমি সকালের টিফিনটা বানাবো। তো দেখো কতগুলো আমি বাটিতে চিড়ে নিয়ে নিয়েছি, মোটা চিড়ে, কেন সরু চিড়ে দিয়ে হবে না, এই জন্য আমি মোটা চিড়ে নিয়ে নিয়েছি। আর দেখো তার সাথে কাঁচা বাদাম নিয়ে নিয়েছি, তার সাথে দেখো কারি পাতা নিয়ে নিয়েছি, কারি পাতা নিয়ে নিয়েছি কিছু। আর তার সাথে দেখো টমেটো আর লঙ্কা আমি কেটে নিয়েছি। তার সাথে দেখো আলু আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার আমি সব গুছিয়ে নিয়েছি। এবার আমি বানাবো আজকে সকালের টিফিনে চিড়ের পোলোয়া, ঝাল পোলোয়া চিড়ের। খেতে খুবই টেস্টি, আর একবার খেলে তোমরা বারে বারে বাড়িতে করে খেতে ইচ্ছা হবে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এই রেসিপিটা এত সুন্দর আর শর্ট টাইমে হয়ে যায়। তো দেখো বন্ধুরা, আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলেই তেল দিয়ে দেবো। তো দেখো আমি তেল দিয়ে দিচ্ছি, অল্প করেই তেল দিয়ে দেবো। তারপরে আমি আলুগুলো যে আমি কেটে রেখেছি আর বাদামগুলো করে রেখেছি, কাঁচা বাদাম, সেই কাঁচা বাদামটা প্রথম আমি ভেজে নেব। ভেজে আমি উঠিয়ে নেব। একটু লাল লাল করে ভেজে নিতে হবে। ততক্ষণ বন্ধুরা ভাজা হোক। এইবার দেখো লাল লাল হয়ে গেছে। এই দেখো, খালি বারে বারে একটু নেড়ে দিতে হবে। এই দেখো পুরো লাল লাল হয়ে গেছে। আমি এবার তেলের থেকে ছেঁকে তুলে নেব বাদামগুলো। তারপরে দেখো আলুগুলো ভেজে নেব। আলুগুলো একটু মোটা মোটা করে কেটেছি, লম্বা লম্বা করে। তো সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে আমি আলুগুলো একটু ভেজে নেব। তো হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এবার আমি একটু ভেজে নিচ্ছি। ততক্ষণ ভাজা হতে লাগুক। ভাজা হয়ে গেলে তারপরে কি করব তো তোমাদের দেখাবো। তোমরা প্রথম থেকে লাস্ট তক এই রেসিপিটা দেখো, শর্ট টাইমে, আর খেতেও খুব সুন্দর আর খুব ভালো লাগবে। তো দেখো আলুগুলো একটু লাল লাল হয়ে গেছে। আমি এবার আলুগুলো তুলে নেব তেলের থেকে। তোলার পরে তারপরে কি করব তো তোমাদের দেখাবো, তোমরা খালি দেখতে থাকো প্রথম থেকে লাস্ট তক। তো দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে। আলুগুলো এবার আমি তুলে নিলাম। এই দেখো এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। এবার দেখো আলুগুলো তুলে নিয়েছি। এইবার দেখো ফোড়নে রাঁধুনি দিয়ে দিচ্ছি, রাঁধুনি দিয়ে দিচ্ছি। রাঁধুনি আর কারি পাতা তুলে রেখেছিলাম ধুয়ে, সেইগুলো আমি দিয়ে ভেজে নেব। কারি পাতাটা একটু তেলে ভেজে নিলে টেস্ট হয়, খুবই সুন্দর লাগে খেতে। তো আমি একটু অল্প তেলের মধ্যে নাড়াচাড়া করে আমি তারপরে দেখো টমেটো আর কাঁচা লঙ্কাটা কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে এইগুলো নেড়ে চেড়ে একটু ভেজে নেব।
একটু বারে বারে নেড়ে দিতে হবে। আর কম তেলে তো রান্না করি, তো কম তেলে যেহেতু রান্না হচ্ছে সেগুলো বারে বারে একটু নেড়ে চেড়ে দিতে হবে, না তো কড়াইতে লেগে যাবে, আর লেগে গেলে তো পুড়ে যাবে। ততক্ষণ বন্ধুরা এটা হতে থাকুক, তারপরে আমি কী করব, এইবার দেখো আমি চিড়েগুলো একটু ধুয়ে নেব। ভালো করে 2-3 বার করে ভালো করে ধুয়ে জলটা ফেলে দেবো। ততক্ষণ আমি চিড়েটা একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। এবার আমি চিড়েটা ভালো করে ধুয়ে নেব 3-4 বার জল দিয়ে। তারপরে দেখো এটা একটু নেড়ে দিচ্ছি, ভাজা ভাজা হয়ে গেছে। এইবার দেখো আমি চিড়েটা ধুয়ে রেখেছিলাম 5 মিনিট, সেই চিড়েটা আমি এখন দিয়ে দেবো। চিড়েটা ভিজানোর সঙ্গে সঙ্গে বেশিক্ষণ রাখা যাবে না, ধুতে যতটুকু ভিজবে সেইটুকুই টাইম লাগবে। তো দেখো আমি হলুদ দিয়ে দিলাম। এবার দেখো মাপ মতন লবণ দিয়ে দেবো। এবার দেখো আমি খুন্তি দিয়ে ভালো করে নেড়ে নেব। ভালো করে নেড়ে নিতে হবে, হলুদ আর লবণটা ভালো করে যেন মেশে চিড়ের সাথে, এর জন্য ভালো করে আমাকে নেড়ে চেড়ে নিতে হবে। তো দেখো অনেকটাই হয়ে গেছে, একটু নেড়ে দিতে হবে বারে বারে, নাহলে কড়াইতে লেগে যাবে। তারপরে দেখো আমি একটু জিরের গুঁড়ো দিয়ে দেবো সামান্য, আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। চিড়ের ঝাল পোলোয়া বানাতে গেলে টাইম লাগে না। তো দেখো আমি এবার বাদামটাও দিয়ে দিলাম, এবার আলুটাও ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো। এবার সব কিছু দিয়ে 5-6 মিনিট আমি একটু নেড়ে চেড়ে নেব। এবার দেখো, আর দেখো ঝুরো ঝুরো হয়েছে, একটা চিড়ে দেখো গলেনি, পুরো ঝুরঝুরে হবে। এই দেখো, আর খেতেও বন্ধুরা খুব টেস্ট। তোমরা যদি সকালবেলা বাড়িতে এরকম চিড়ের ঝাল পোলোয়া বানিয়ে নাও তো খেতেও খুব টেস্টি, আর একবার বানিয়ে খেলে সবাই রোজ দিনই খেতে চাইবে। তো আমি আবার দেখো নেড়ে দিলাম, আর বেশিক্ষণ রাখবো না। এইবার দেখো আবার একটু উল্টে দিলাম, বারে বারে একটু নেড়ে দিতে হবে, যেহেতু চিড়ে জিনিসটা কড়াইতে লেগে যায়, সেহেতু দেখো বারে বারে আমাকে একটু নেড়ে দিতে হবে। আর কারি পাতা দিয়ে পুলোয়া বানালে সত্যি খুব সুন্দর লাগে চিড়ের। তো দেখো বন্ধুরা হয়ে গেছে, আর আমি বেশিক্ষণ রাখবো না। তো দেখো এই দেখো চিড়েগুলো সব আস্তে আস্তে রয়েছে, দেখো চিড়ে কিন্তু গলেনি। তো আমি আর 5 মিনিট রেখে আমি নামিয়ে নেব। তো সকালের বন্ধুরা আপনারা যদি সকালে টিফিনটা এইভাবে বাড়িতে বানিয়ে নেন, খুব সহজ উপায় আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো বন্ধুরা দেখো আমি এবার প্লেটে বেড়ে নিচ্ছি। এই দেখো পুরো ঝুরঝুরে তোমরা দেখতেই পাচ্ছ।
দেখতে যতটা সুন্দর, খেতে তার থেকে খুব সুন্দর। সকাল বিকেল টিফিনটা আপনারা বানিয়ে নিতে পারবেন এইভাবে। এই দেখুন। তো বন্ধুরা, রোজ দিনই তো একটা করে রেসিপি দিচ্ছি। এই রেসিপিটা ভালো লাগলে আপনাদের কমেন্টে দ্বারাই জানাবেন, আমি রিপ্লাই দেব। তো চিড়ের ঝাল পোলোয়া কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার কালকে তোমাদের সামনে আসবো। রাখছি।